অনেকদিন পরে বৃহস্পতিবারে মটরের ডাল রান্না করলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরাও মোটামুটি আছি। তো এই যে অনেক দিন পরে বৃহস্পতিবারে মটরের ডাল রান্না করলাম। তো জানি না কেমন হয় খেতে, দেখা যাক।
তারপরে বেগুন ভাজি করলাম, আবার দেখি কি সয়াবিন নষ্ট হয়ে যাচ্ছে, তো আবার সয়াবিন দিয়ে আলুর তরকারি করলাম, আলু ভাজি করলাম, রুটি করলাম, অনেক কিছুই করলাম, অনেক কিছুই করতেছি, খাচ্ছি, জীবন চালাতে হয়, চলছি, কিন্তু মন তো ভালো না, কারণ বাড়িতেও একটা দুর্ঘটনা ঘটছেই, তা তো আগেই শেয়ার করছি। বাড়িতে সবারই মন মেজাজ খারাপ, কারণ গরুগুলো সবারই নিয়ে গেছে, সবাই মন টন খারাপ। আবার ডাকাতিও হচ্ছে, আশপাশের গ্রামে হচ্ছে, তারপর দেখা যায় শহরেও হচ্ছে, মানে খুবই একটা আতঙ্ক, সবাই ভয়তে আছে। জানি না এরকম পরিবেশ থেকে কবে বের হতে পারবো। তবে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেয়। যাই হোক, এই যে সয়াবিনগুলো ভেজে নিলাম, তো এগুলো আবার একটু ঝোল করবো। দেখি যে সয়াবিন নষ্ট হয়ে যাচ্ছে, তো কি করব, সয়াবিনগুলো ভাবলাম যে রান্না করে ফেলি। তো বৃহস্পতিবার আজকে অনেক আইটেম হয়ে গেছে। আবার যে সকালবেলা রুটি করে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি, সেগুলো আবার বর্ণবাবুকে খাইয়ে দিলাম, ওকে খাওয়ালাম, আমরা খেলাম। কিন্তু সবই আর কি কালের নিয়মে চলতেছে, খাওয়া দাওয়া আর বন্ধ নাই, খাওয়া দাওয়া ঠিকই চলতেছে, কিন্তু এদিকে মন খারাপ, এই আর কি। তো ঠিক আছে, টাটা।